ধর্মের নামে ফাজলামি সব, ধর্মের নামে শয়তানি, নামযজ্ঞের নামে গাঁজাখোর, এই সব এই অধর্ম শিখছে কোথায়? হ্যাঁ, সনাতন ধর্ম পবিত্র, নামযজ্ঞ পবিত্র, সেই পবিত্রতার মধ্যে অপবিত্র কোনো কর্ম চলিবে না। ওটা বৈষ্ণবীয় ধারার কাজ, ওটার মধ্যে এলোপতি হোমোপতির মধ্যে মিশেতে যাইও না, তাহলে কিন্তু কপালে কষ্ট আছে। জয় শ্রী রাধে রাধে। প্রশ্ন তো করেছে একেবারে মানে অনেকগুলো, আস্তে আস্তে। জয় নিতাই, জয় গৌর হরি বল। তারকবুনো নামযজ্ঞ অনুষ্ঠানে পরম বৈষ্ণব শিব ঠাকুরের সম্মুখে গাজার আড্ডা বসে। আমরা সেই গাজার আড্ডা বেদবাড়িতে দু বছর ধরে বন্ধ করে দিয়েছি। বলে কেউ কেউ বলে আমরা নাকি নামযজ্ঞ অনুষ্ঠান পণ্ড করে ফেলেছি। এখন অনেক জায়গায় নাম যজ্ঞ অনুষ্ঠানে গাজার আড্ডা বসে। শাস্ত্র সিদ্ধান্ত কি? নামযজ্ঞের আসরে কোনো গাঁজা খাওয়া চলবে না, পান বিড়ি সিগারেট গাঁজা চলবে না। এই নামযজ্ঞের আসরে যে যে যজ্ঞ জ্বালানো হয় ওটা কোনো যজ্ঞ নয়। যজ্ঞ হয় ঘরে একটা জাক প্রদীপ প্রজ্বালিত করা হয়, ওইটাই মেন যজ্ঞ। নামই যজ্ঞ, আলাদা কোনো যজ্ঞের প্রয়োজন কলির যুগে নাই। যদি বলেন তাহলে সকালে আসবেন, অধিবাস কীর্তনে আমাদের মহন্তগণ লিখিয়াছেন, যাগ যজ্ঞ যত ছিল এককালে সব হত হলো। কলির যুগে একমাত্র যজ্ঞই হচ্ছে নামযজ্ঞ সার, আর কোনো যজ্ঞ করলে নাহি হবে পার। কলির যুগে নামযজ্ঞ, এই গাজার আসর বন্ধ করতে হবে। এটা আপনারা যারা করেছেন এটা ধন্যবাদ, সাধুবাদ। কোন নামের মধ্যে গাঁজা খাওয়া চলবে না। কি ভয় পেয়ে গেলেন নাকি? হ্যাঁ, কিনা আবার খাওয়ার লোক আছে দুই একজন আছে তো অবশ্যই। আরে বাবা, তুই বাড়ি বসে জম্মের খাওয়া খাস, শিবের নাম দিয়ে গাঁজা খাইস না। শিব ঠাকুর গাঁজা খায় নাই। শিব ঠাকুর যদি গাঁজা খায়, তোরাও যদি গাঁজা খাস, তাহলে ওই শিব ঠাকুর বেলপাতা কয় বাবার প্রসাদ খাই, তাই না? তিননাথের মেলা হয়তো আপনাদের এদিকে? হ্যাঁ, ওটি হয় তো। ওটি কি গাঁজা চলে তো? হ্যাঁ, ও ছাড়া চলেই না। তো ওই গাঁজা যারা খায় ওরা কারা গো? ওরা কারা? হ্যাঁ, ওই দুই সাইডটা আমার একটু দেখাই দেবেন কালকে সকালবেলা। আমি একটু ওদের কাছে জিজ্ঞাসা করবো, বলবে তো যে ওই তিননাথের মেলায় প্রসাদ খাই, তাই না? কি খায়? তোমরাও কি খাও নাকি? তো কথা বলো না কেন, মুখে হাসি নাই কেন? মানে মুখ শুকিয়ে গেছে যে আমরা যে এই অকাম করি এগুসাই জানে কি করি। তো একটু শোনেন, এই যারা খায় গাঁজা, তিননাথের মেলায় যারা গাঁজা খায় তাদের জন্য আমার একটা কথা। এই গাঁজা খায় কি কয়? শিব ঠাকুরের প্রসাদ, তাই না? তাই তো? আরে কথা বলেন না কেন?
তাই শিব পূজায় কি ওই তিননাথের মেলায় কি শুধু গাঁজাই দেয় না বেলপাতাও দেয়? এ কি দেয়? বেলপাতা দেয় না? তো যারা গাঁজা খায় ওগো আটটা করে বেলপাতা খাওয়াই দেবেন প্রতিদিন, আর ঘন ঘন তিননাথের মেলা দেবেন। তো বেলপাতা খাইলে ওর অবস্থা হবে কি বোঝেন তো? হ্যাঁ বলেন তো, বেলপাতা খেলে কি হয়? বলা যাবে না, হরিবল হয়ে যায়। ওই যে ট্রেনের ভিতরে এইরকম দেয়, ওই হয়ে যাবে। ট্রেনের ভিতরে এইরকম দেয়, ওইটার কি বলে গো? এই তাই আমি বা জানি নি, তা ওই হয়ে যাবে। তাই গাঁজাখোর কয়টা জানা না? ধর্মের নামে ফাজলামি সব, ধর্মের নামে শয়তানি, নামযজ্ঞের নামে গাঁজাখোর, সব এই অধর্ম শিখছে কোথায়? হ্যাঁ, সনাতন ধর্ম পবিত্র, নামযজ্ঞ পবিত্র, সেই পবিত্রতার মধ্যে অপবিত্র কোনো কর্ম চলিবে না। ওটা বৈষ্ণবীয় ধারার কাজ, ওটার মধ্যে এই এলোপতি হোমোপতির মধ্যে মিশেতে যাইও না, তাহলে কিন্তু কপালে কষ্ট আছে। বোঝো না, হোমোপতি এলোপতি মিশাইও না, তাহলে কপালে কষ্ট আছে। তাই নামযজ্ঞে গাঁজা খাওয়া, নামযজ্ঞের আসরে বসতে হলে পান খেয়ে মুখটা ধুয়ে বসতে হবে, বিড়ি খেয়ে মুখ ধুয়ে বসতে হবে। এই জন্য নামযজ্ঞকে অপবিত্র করার অধিকার আপনার আমার নেই। কষ্ট পাবেন না কর্তারা কেউ, সত্য যেটা সেটা বলে যেতে হবে। জিজ্ঞাসা করেছেন তাই বললাম, না হলে আমার বাবারও ক্ষমতা নেই ও বলার। তো এইবার যারা আরও যদি তাতে না হয়, শিব ঠাকুর গাঁজা খাইছে আপনার খাইতে হবে, শিব ঠাকুর তো বিষ খাইছিল, আপনার একটু খাওয়াই দেই কি? শিবের নাম দিয়ে যেগুলো গাঁজা খায় চলাতে বাড়িয়ে সোজা বানাই ফেলতে হয় হারামজাদাগুলো রে, সেগুলো বদমাইশগুলো। সনাতন ধর্মের একেবারে এত পবিত্র ধর্মটাকে নোংরামিতে ভরিয়ে দিচ্ছে, এগুলোকে দূর করতে হবে আপনাদের। এই যুব সমাজ পারবে না? কই আমরাই তো খাইতে, আমরা কি করি কই বুঝি তো, কায়দা আছে। মানে একেবারে গেছে বাদুরে আটির মতো মুখ হয়ে গেছে। এই অনেকেই দীক্ষা শিক্ষা নিয়ে একাদশী তিথিতে অন্ন তথা প্রাণীজ আমিষ গ্রহণ করে, অনেকেই সাদা পান আটা খায় একাদশীতে। জয় শ্রী রাধে রাধে বলা লাগবে কেন, গেলেই দেবে। আমার বাবারা খুব ভালো আছে। এইবার রাধে রাধে বলো, টাকার গাঠি খোলো। এইবার আমার বাবারা যাবে, কিছু দিতে হবে। হরিনাম শ্রবণ করলে কিছু দক্ষিণা দিতে হয়, উঠা যাবে না, আমি কথা বলবো আর ওদিকে প্রণামি তুলবো নাকি? রাধে রাধে। সনাতনীদের দোষ আছে, সারাক্ষণ ভালো শুনবে, প্রণামীর কথা বললেই উঠাউঠি শুরু হয়ে যাবে। মানে ওই জায়গায় আর ওই পকেটের বাইর করে আবার একটু মানে বাছাবাছি করে, কোনটা ছোট ওইটি দেবো, বড়টা যাতে হাতে না আসে।
কিন্তু অন্য কাজে যদি আজকে বাউল নাচ বাউল হইতো, যদি কয়টা ফাউল হইতো, গাজায় টান দিয়ে পিছনে তো বোতল খাই আসি যদি ঝাঁকি মারতো, তাই দেখতাই মাঠে ধরতো না। হ্যাঁ, তাই করিমানা চরণ ধরে করিমানা কেউ উঠবেন না, আর ছোট বড় বাছাবাছি করবেন না, যেটা আসে সেটা দিয়েন। এইবার তৃতীয় নাম্বার প্রশ্ন করেছে, দান একাদশীতে অন্ন খাচ্ছে এবং খাচ্ছে পান, আরও খাচ্ছে মৎস্য, এদের গতি কি? গতি কি হবে এটা আমি বলতে পারবো না, কিন্তু উচিত কি এইটা বৈধ নয়। একাদশীর দিনে অন্ন গ্রহণ করা, আমিষ তো দূরের কথা, পঞ্চশস্যকে গ্রহণ করা আট থেকে আশি বছর পর্যন্ত প্রত্যেকটা সনাতনীর একাদশী পালন করা কর্তব্য। কত বছর? আট থেকে আশি। সে শৈব হোক, শাক্ত হোক, গাণপত্য হোক, যে যে মতের হোক, সনাতনে জন্মগ্রহণ করলেই তাদের জন্য একাদশী বাধ্যতামূলক পালনীয়। ও মা ওঠো কেন মা, বসো, অত উঠা বসা করা যাবে না তো এখন। ওই যে বলছি যখন ওই এত লোক যাইতে হবে না, কম বস যাও, কয়েক লাখ দেবে না নেই, ও আমি ভালো জানি। তো এইবার আমরা ভাগবত শিক্ষা সঠিকভাবে পাচ্ছি না, আমাদের কি করা কর্তব্য? অবৈষ্ণবের মুখে কি ভাগবত কথা শ্রবণ করা যায়? এখন বৈষ্ণব আর অবৈষ্ণব বুঝবেন কি করে? অবৈষ্ণব বোঝা যাবে না, তথাপি যাহাদের আহার বিহার শুদ্ধ হয়েছে তাদের মুখের হরিকথা শ্রবণ করতে হবে। কিন্তু যারা অখাদ্য কুখাদ্য খায় তাদের মুখে হরিকথা শ্রবণ করা যাবে না। পরিষ্কার। পাঁচ নম্বরে, কখন থেকে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারি জপমালায়, এবং বিধি কি? আপনার সন্তান কথা বলা দিয়েছে, ওই সন্তানকেই হরে কৃষ্ণ নাম জপ করাবেন। এর কোনো নাম জপের কোনো বয়স নাই। কথা বলা শিখলে বাজে বকা না শিখিয়ে আপনার সন্তানকে হরে কৃষ্ণ বলা শিখান। রাধে রাধে কি বলা শিখাবো? কথা বলা শিখলে, ভাষা শিখলেই আমরা কি করব? কি করব? হরে কৃষ্ণ মহামন্ত্র শিক্ষা দেব। এর কোনো বয়স নেই। শিশুর আগে, আমার আগে যে শিশু মারা যাবে না, শিশুর আগে যে আমি মারা যাব না, কে কার বড় ছোট আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে কি? সাধু বাবা আছে নাকি যাওয়ার সিরিয়াল? হ্যাঁ, যেদিন মরণের ডাক এসে যাবে শুনবে না কারো বাধা, মরণ কারো কথা শুনে না। শুনবে কে? ঘুষ দেবেন? আপনাদের তো আবার ঘুষ দেওয়ারও অভ্যাস আছে, ঘুষ দিলে মরণ ফিরে যাবে না কি? সেদিন যতই বলেন আমি চার লাখ দেবো ঘুষ, বলবে থাকবে না আর হুশ।
কি মরণে কি ঘুষে কাজ হবে? তাই বলছে, যেদিন মরণের ডাক এসে যাবে শুনবে না কারো বাধা, মরণ কারো কথা শোনে না। শুনবে? মরণ কারো কথা শুনবে না। তাহলে হরিনামের কোনো বয়স নেই। কখন থেকে আমাদের দীক্ষা গ্রহণ করা উচিত? বাহ, পাঁচ বছর বয়স থেকে দীক্ষা গ্রহণ করা বৈধ। পাঁচ থেকে বারো বছর পর্যন্ত মা বাবা তার সন্তানকে দীক্ষা দেওয়াইবে। বারো বছরের মধ্যে যদি কোনো পিতামাতা তার সন্তানকে দীক্ষা না দেওয়ায়, বারো বছরের পরে ওই পিতামাতার অনুমতি ছাড়াই পুত্র দীক্ষা গ্রহণ করিতে পারিবে। আমাদের কি চিরং জেলায় গর্ভধারণ, সাধভক্ষণ, শুভ অন্নপ্রাশন, শুভ বিবাহ, এগারো দিনের শ্রাদ্ধ ইত্যাদি কর্মগুলি বৈষ্ণব মতে হচ্ছে। অনেকেই তীব্র নিন্দা জানাচ্ছে। হ্যাঁ, হয়ে গেছে, এর আর নাই, এ হয়েছে। এই যে যারা অন্নপ্রাশনে, সাধ ভক্ষণে, শ্রাদ্ধে প্রসাদ দিয়ে করা হচ্ছে, এইটার যারা বিরুদ্ধতা ঘোষণা করছে, এরা আগের জন্মেও রাক্ষস ছিল, মরার পরেও রাক্ষস হবে। কারণ ওরা খাওয়া ছাড়া আর ধর্ম বোঝে না। যারা শাস্ত্রীয় নির্দেশনার বাইরে খাওয়ার জন্য ধর্ম করে, ওরা আগের জন্মেও রাক্ষস ছিল, মরার পরেও আবার রাক্ষস হবে। কারণ ওরা খাওয়া ছাড়া আর কিছু জগতে বোঝে না। অন্নপ্রাশন, গর্ভধারণ, সীমান্ত নয়ন, উপনয়ন, সাধ ভক্ষণ, এই যে যাহা শ্রাদ্ধ আদি যাহা আছে সম্পূর্ণই বৈদিক মতে এবং আমাদের বৈষ্ণবীয় ধারায় মৎস্য পরিত্যাগ করিয়া, মাছ মাংসকে পরিত্যাগ করিয়া কাজ করিতে হবে। এইটার কেউ বিরুদ্ধতা করার কোনো কাজ নেই। আর যদিও কেউ করে, যে বিরুদ্ধতা করে, ওরে ওর মতো থাকুক ও ঘরে, আপনার মতো আপনি করবেন পরে পরে। কি পারবেন কি না? কারা কারা এই দলে আছেন একটু হাত তুলুন তো। রাধে রাধে। কম খাওয়ার লোকের সংখ্যাটা একটু বেশি। গুরু ও শিষ্যের লক্ষণ কি, এগুলো প্রশ্ন আগামী দিন হবে। কৃপা করে শাস্ত্র সিদ্ধান্ত জানাবেন। আমরা এই যে গুরু শিষ্য টিষ্য এইগুলো কথা প্রশ্নের একটা রয়ে গেল, আগামী দিন দেখি এর জবাব কোন দিকে গেল নাকি। হ্যাঁ, আজকে অনেক সময় এসছি, আজকে কিন্তু কম না, সময় অনেক হয়ে গেছে। তাই চরণ ধরে করিমানা আর আলোচনা দীর্ঘায়ু করব না। তবে এদিকে আমার বাবা কীর্তন করুক, বাবা একটা কীর্তন করুক, আর আপনাদের মধ্য দিয়ে আজকের মতে আমি হরিকথা বিশ্রাম রাখতে চাই।
এখানে রাখা হোক। আমি হরি কথা বিশ্রাম রাখতে চাই, আর আমার আলোচনার মধ্যে যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে সন্তান রূপে ক্ষমা করে রাখবেন আপনাদের রাঙা পায়। জয় নিতাই, জয় গৌর হরি বল। আগামী দিন আসবেন তো? রাধে রাধে। আগামী দিন একটু সকালে সকালে আসবেন। জয় নিতাই, জয় গৌর হরি বল। জয় জয় পরম দয়াল শ্রী গুরু নিতাই গৌরী সীতানাথ পতি প্রেমানন্দে মন একবার হরি হরি বল মন।
জয় জয় নিত্যানন্দ রাম, আমার গৌর গুণধাম, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ বিরাম। জয় জয় নিত্যানন্দ রাম, আমার গৌর গুণধাম, হরে।